এটা আমরা তো হেলমেট খুলিনি।
শুভ শারদীয়া সবাইকে। পুজোর ভ্লগ প্রত্যেকটা দিনের কি কি করেছি সেগুলো নিয়ে একটাই ভ্লগ তোমাদেরকে শেয়ার করছি। এই যে বেলতলায় পুজো হচ্ছে, এখান থেকে শুরু হয়েছে আমার আমার পুজো দেখা। তারপরে সারাদিন যা যা করেছি সেটা নাই বা দেখালাম, তাতে কি যায় আসে বলো। তবে এই প্রতিমাটা দেখো ভীষণ সুন্দর, জাস্ট আমার বাড়ির কাছাকাছি করেছিল, এটা পুরো গ্লাস দিয়ে করা। তারপরের দিন দুপুরবেলা আমরা লাঞ্চে চলে গেছিলাম। তো লাঞ্চ করতে গিয়ে ভাবলাম কি খাই কি খাই, যতই মেনু মেনু কার্ড দেখি না কেন আমরা সেই ফ্রাইড রাইসেই আটকে থাকি। ফ্রাইড রাইস, চিলি চিকেন, না হলে বিরিয়ানি, আর যদি রাতে হয় তাহলে তান্দুরি রুটি, চিকেন কষা, এইগুলোই। এর বাইরে আমরা যাইনি কখনো, বা যেতে ইচ্ছেও করে না, কেন জানি না, ওখানেই আমরা আটকে থাকি। আমি আর বিট্টু দুজনে রেস্টুরেন্টে চলে গেছিলাম। খেতে আসার পর বিট্টুর যেটা প্রথম কাজ থাকে গ্লাসগুলোকে টিস্যু দিয়ে মোছা, ওর ম্যানিয়া আছে। তার মধ্যে এই যে শুরু করে দিয়েছে পাগলামি। আর আমাদের রেস্টুরেন্টে খাওয়া মানেই আমাদের বাড়ির থেকে প্রায় পনেরো মিনিট দূরে একটা রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্টের লোকজন মোটামুটি আমাদেরকে চিনে ফেলেছে, আর সবাই মোটামুটি আমাদেরকে চেনে, এরকম একটা ব্যাপার, মনে হচ্ছে যেন এটা সেকেন্ড হোম হয়ে গেছে। আর এখানে গেলে আমরা ম্যাক্সিমাম টাইমটাই ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাই। আজকে একটু ভ্যারাইটিস ছিল, ফ্রাইড রাইসটা ছিল প্রন, পন শুধু প্রন দিয়ে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, ব্যাস এইটুকু। খাওয়া দাওয়া সেরে নিলাম। ষষ্ঠীর পর্ব এখানে শেষ। আর এই হচ্ছে সপ্তমী। সপ্তমীর দিন সকাল থেকে প্রচণ্ডভাবে পার্লারে কাজবাজ করেছি, তারপর রেডি সেডি হয়ে বাড়ি চলে এসেছি। আসার পর আয়না মুছতে দিয়ে দিয়েছি, যাও আয়না পরিষ্কার করো, কারণ একমাত্র পোজ দিয়ে ছবি তোলার জায়গা হচ্ছে আমার এই আয়নার সামনে। আর এই যে মেয়েও খেলতে শুরু করে দিয়েছে। আর আজ থেকেই মেয়ের শুরু হয়েছে তোমার শরীর খারাপ, durgapuja বলে কথা। আর এই হচ্ছে অষ্টমীর সকাল। সকালে অঞ্জলি দেবো বলে পুরো সেজেগুজে রেডি। মেয়েকে মেয়ের বাবার কাছে রেখে দিয়ে এখন আমি আর আমার শাশুড়ি যাব অঞ্জলি দিতে। আর পুজো বলে কথা, মেয়ের শরীর খারাপ না হলে হয় বলো তো। অঞ্জলি দেওয়া তো প্রায় আমাদের কমপ্লিট। আর এখানে প্রায় এক ঘন্টা আমরা দাঁড়িয়ে আছি বৃষ্টির জন্য। তারপর গেলাম আবার ওই বাড়িতে, কারণ রাত্রিবেলা আমরা একটু বেরিয়েছিলাম, কিন্তু কপালটা এতই খারাপ যে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো চারিদিক এই যে বিদ্যুৎ চমকাচ্ছে, আর মানে সাংঘাতিক একটা পরিস্থিতি। আর যেতে যেতে আমি গেছিলাম, বড় ভাই গেছিলো, মুন আর বিট্টু, আমরা চারজন বেরিয়েছিলাম। আর দুর্ভাগ্যবশত রাস্তাতেই বৃষ্টি এসে গেছে। যেহেতু একদিন বেরিয়েছি, দেখো বৃষ্টি হলে কেমন খারাপ লাগে বলো, বাট আমরা ভীষণ এনজয় করেছি জিনিসটা। তারপরে মাছি মারার মতো অবস্থা, একটা জায়গায় আমরা বসে গেছি। এই যে সামনে দেখো মুন আর বড় যাচ্ছে, আর বিদ্যুৎটা চমকাচ্ছে দেখেছো? আমরা বুঝতেই পেরেছি আমরা যেতে পারবো না, কারণ আমরা যেখানে যাবো বলে বেরিয়েছি এখনও এখান থেকে প্রায় দেড় ঘন্টা, তো ইম্পসিবল যাওয়া, মাঝখানেই ভিজে যাব। তার থেকে ভালো একটু একটু যখনই দেখবো বৃষ্টিটা বেশি হচ্ছে কোথাও একটা বসে পড়বো। এই যে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ, মারাত্মক ব্যাপার। আর বসে বসে কী করবো বলো, এই যে সবাই সবার ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি, মানে দুর্দান্ত একটা অবস্থা আমাদের।
টাকা দিয়ে যাবে লোক, টাকা দিয়ে যাবে লোক। যদি চাও ভালো করে চাও,
ভগবান কে নাম পে দে দে।
আবার ভিখারিদের হাতে আমার ফোনও আছে দেখো।
সব latest update version, update version.
Scanner বের করে দিয়ে দেবে।
Scanner বের করে দিল।
এই এরকম বেরিয়েছে কেউ হেলমেট মাথায় দিয়ে।
সব জল জল, সমুদ্র। দীঘা চলে এসেছি, দীঘা। এটা দীঘা না বাটা বুঝতেই পারবেন না, দীঘা না বাটা এটা বুঝতেই পারবেন না।
বাটা এবছর দীঘার থিম করেছে, বাটা এবছর দীঘার থিম করেছে।
কি কি এটা? আমরা তো হেলমেট খুলিনি। বড়
মাথা ভিজে গেলে
মাথা ভিজলে মাথা ব্যথা করবে, তার থেকে এরম ভাবেই হাঁটতে থাকো। কি জ্বালা।
লোকজন কিচ্ছু নেই, ফাঁকা পুরো। আর বেশি রাতও হয়নি, সাড়ে এগারোটা বাজে। আর দেখতেই পাচ্ছ এখানে পুরো দীঘার থিম করেছে, মানে আকাশ দীঘার থিম করতে বাধ্য করেছে, এরকম এতটা জল, যে রাস্তা দিয়ে পুরো গাড়িগুলো বুঝতেই পারছো কি অবস্থা।
তো
অমৃতর খোঁজে আমরা যাচ্ছি, তাই তো? চারিদিকে সমুদ্র পেরিয়ে।
চারিদিকে সমুদ্র।
আমরা চারজনই হেলমেটই খুলিনি, মানে হাস্যকর ব্যাপার, আমরা হেলমেট পরেই এইভাবে চলেছি। আর বিট্টু তো হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছে এই ভিডিওটা পরে দেখার পর, কারণ ওর হাত ধরে আমি যাচ্ছি আর সেটা ভিডিও করছে, সেটা দেখেই ও না ঘাবড়ে গেছে, বলছে এ আবার কি, এই হেলমেট অবস্থায় আবার হাত ধরে হাঁটছে। সব শেষে সমুদ্র থেকে জল পেরিয়ে মোটামুটি আমরা মায়ের দর্শন পেয়েছি, আর অপূর্ব হয়েছিল এই ভেতরের পুরো ছোট্ট ছোট্ট পার্ট বাই পার্ট।
এদিকে। Hello guys, welcome back to ball ওই দে ওই দে ওই দে।
শুভ নবমী সবাইকে। আমাদের এখানে কুমারী পুজো হয়, সেটাই দেখতে গেছিলাম, কিন্তু মেয়ের কাজ করতে করতে কুমারী পুজো শেষ প্রায়, আমি তারপর গিয়ে পৌঁছেছি। তো ওরা যেহেতু বসেছিল ওদের সাথে একটু ফটো ভিডিওস তুলে নিলাম। আর তিনটে কুমারীকে দেখো, ওই ছোট্টটা দেখছো মাঝখানেরটা কি কিউট। আর রাত্রিবেলা আমি আর বিট্টু একটুখানি বেরিয়েছিলাম চা খেতে, নট ঠাকুর দেখা দেখি। চা দোকানের সামনেই ঠাকুরের একটা মণ্ডপ ছিল, তাই এটা দেখে নিলাম। নবমী সেরে এই যে দশমী, সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা। একটা ব্লগে পুরো পুজোটা আমি কভার করে দিলাম। আর এই হচ্ছে আমার দশমীর লুক, জাস্ট একটা কানের এরকম পাশা পড়েছিলাম, ব্যাস কমপ্লিট। আর মা এদিকে মাকে বরণও করছে, এটা আমার মা আর এটা হচ্ছে সব্বার মা। তো মা বরণ করছে মাকে, বিদায় পালা। এই চারটে পাঁচটা দিন সবাই খুব আনন্দ করেছে, আমাদের সাথে সাথে মাও নিশ্চয়ই খুবই আনন্দ করেছে। এখন ফেরার পালা, তাই ঢাকের কাঠি বাজিয়ে মাকে বিদায় জানানোর পালা। আসছে বছর আবার হবে। ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখতে থাকো নাচ কান্না।